গাইস, লবি অ্যানিমেশনটা বের করার চেষ্টা করবো। আর কত কি ডায়মন্ড লাগে তোমরা গাইস দেখো। আর গাইস, আজকের ভিডিওতে গিভওয়ে আছে, তোমরা যত হাজার লাইক করে দিবা তত হাজারের জন্য একটা নয়, দুটা নয়, তিন তিনটা উইকলি গিভওয়ে করা হবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর অবশ্যই তোমাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে দিবা। তো গাইস, এখন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি এখন এই এখান থেকে দুটা আইটেম বাদ দিয়ে দেবো গাইস। এই একটা আইটেম বাদ দিয়ে দিলাম, আর একটা কি বাদ দেওয়া যায় গাইস? গাইস, গানের বক্সটা না গাইস, ফেরোলে গাইস এই টোকেনগুলো গাইস আমি বাদ দিয়ে দিলাম। তো গাইস, আমি এখন 9 ডায়মন্ডে স্পিনটা শুরু করে দিলাম। দেখি কি পাওয়া যায় ভাই, কিছু কি দিবে ভালো কিছু ভাই? শুধু গান বক্স, কি বলবো। আরও একটা 19 ডায়মন্ডে গাইস স্পিনটা করে দিলাম। গ্যারেনা আমাকে কি দেয় ভাই, ভালো তো কিছু দিবে গাইস, একটুর জন্য পড়লো না ভাই, কি বলবো গ্যারেনা। গাইস, তোমাদের জন্য গিভওয়ে আছে, তোমরা একটু ভিডিওটাকে লাইক করে দিবা আর অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে ইউআইডিগুলো কমেন্ট করে দিবা। তো গাইস, আমি 69 ডায়মন্ডের গাইস স্পিনটা করে দিলাম, দেখি গ্যারেনা কি দেয় ভাই, ভালো কিছু কি দিবে গাইস, কি দিচ্ছে এগুলো খালি। গাইস, এখন 99 ডায়মন্ডের স্পিনটা গাইস করে দিলাম, দেখি কি দেয় ভাই। শুধু গান বক্স গাইস, কম ডায়মন্ডে মনে হচ্ছে না দিবে। তো গাইস, তোমরা ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে। আর গাইস, আমি এখন 149 ডায়মন্ডের স্পিনটা করে দিলাম গাইস, দেখি গ্যারেনা আমাকে দিবে ভাই। গাইস, শেষ পর্যন্ত মনে হচ্ছে না দিবে, শেষ পর্যন্ত লাগাবে। গাইস, এখন 199 ডায়মন্ডের স্পিনটা গাইস করে দিলাম, গ্যারেনা আমাকে কি দেয় ভাই রে ভাই, চুলের স্কিন দিয়ে দিল, কি বলবো গাইস। আমার এখন 499 ডায়মন্ডে লাগলো গাইস, কি বলবো, গ্যারেনা পুরো ডায়মন্ডে খেয়ে নিল গাইস। আমাকে কিন্তু এই অসাধারণ অ্যানিমেশনটা গাইস অসাধারণ লেগেছে, লবি অ্যানিমেশনটা গাইস। তো গাইস, তোমরা কমেন্ট করো জলদি, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।